হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমরা অনেক দিন যাবত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় না, কিন্তু খুব খারাপ লাগে। এই জন্য আমরা এখন থেকে ভিডিও আর করবো না। সবাই আমাদের এই শেষ ভিডিও ভাই, আর কোনো দিন ভিডিও ছাড়বো না আমাদের চ্যানেলে। তো খুব খারাপ লাগে, মুন্নিও ভিডিও করা বাদ দিতেছে, কারণ সে বলতেছে কোনো ভিডিও ভাইরালই হয় না। তো আপনারা কোনো সাপোর্ট করেন না, কি বলবো। তো এখন করা কিচ্ছু না ভাই, সবাই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করেন আর এই ভিডিওটা ভাইরাল করে দেন ভাই, একটা ভিডিও ভাইরাল করে দেন। এই যে 500 ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভাইরাল হইলো না। তো ভিডিও ছাড়তেই আছি, ছাড়তেই আছি, কি করবো গাইস, এখন তার করা কিচ্ছু নাই। তো সবাই তো পারেন আমাদেরকে একটু সাপোর্ট করতে, তো আমাদের তো কেউ সাপোর্টই করেন না, সবাই খালি ভিডিও দেখেন, কোনো কমেন্ট করেন না, লাইক করেন না, কেউ বলেন না শফিক ভাই ভিডিও ভালো হয় কি খারাপ হয়। তো দেখেন গাইস, আজকে আমরা শেষ ভিডিও নিয়ে আসলাম। তো আমরা ছাদের উপর আছি, দেখেন ছাদটা অনেক সুন্দর। তো এদিকে মুনি দাঁড়িয়ে আছে, মুনির মনে হয় শেষ ভিডিও আজকে, তো দেখে নেন সবাই। তো আসলে খুব খারাপ লাগে, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, কিন্তু কেউ আমাদেরকে সাপোর্টই করো না। তো কি করব। তো আমরা আসছিলাম ইউটিউব থেকে কিছু সাহায্য নিতে, তো কেউ আমাদেরকে কোনো সাহায্যই করলা না। তো তোমরা যদি আমাদের সহযোগিতা না করো তাহলে কি আমরা বড় হতে পারবো? তো সবাই আমাদের ভিডিওটা বেশি করে দেখো আর সবাই আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই একটু সাপোর্ট করো ভাই, প্লিজ একটু সাপোর্ট করো। তো দেখা হবে পরে একটা ভিডিও নিয়ে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।